ব্যাটিং করছে শুক্র আলী, সজোরে মেরেছে, ইউজ it, দারুণ, বিগ সিক্স। পরবর্তী বল শুক্র আলী আবারও মেরেছে, ইউজ it, huge. ওই দেখুন বল কই গেছে, বিগ সিক্স শুক্র আলী, দুই বলে দুই ছয়। শুক্র আলী পরপর দুই বলে দুটি ছয় মেরেছে। তিন নম্বর বল, তিন নম্বর বলেও ছয়, বসার শুক্র। ওয়াও ওয়াও ওয়াও, তিন বল তিনটি ছয়, শুক্র আলী, তিন বল তিন ছয়, তিন বল তিনটি ছয়। ইতিমধ্যে এই ওভারে তিন বল তিনটি ছয় মেরেছে শুক্র আলী। চার নম্বর বল, চার নম্বর বল, চার নম্বর বল, আবারও চার বলে চারটা, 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 চার বলে চারটা। দর্শক কানায় কানায় পরিপূর্ণ। শুক্র আলী চার বলে চার ছয়। দর্শক এই ওভারে চার বলে চারটি ছয় মেরেছে শুক্র আলী। পাঁচ নাম্বার বল, পাঁচ নাম্বার বল, পাঁচ নাম্বার বল, পাঁচ নাম্বার বল, আবারও মেরেছে ছয়। পাঁচ নাম্বার বল ছয়। দর্শক হাজার হাজার দর্শক, পাঁচ বলে পাঁচটি ছয়, পাঁচ বলে পাঁচটি ছয়। শুক্কুর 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 আলী, শুক্কুর আলী, শুক্কুর আলী, শুক্কুর আলী, পাঁচ ছয় তিরিশ। দর্শক এই ওভারে পাঁচ বলে পাঁচ পাঁচটি ছয় মেরেছে কিন্তু শুক্কুর আলী। ছয় নাম্বার বল, এখন ছয় নাম্বার বল, লাস্ট ছয় নাম্বার বল হবে নাকি? ছয় বলে ছয়টা, দেখা যাক। ছয় নাম্বার বল, ছয় নাম্বার বল, ছয় নাম্বার বল, ওয়াইড হবে, হোয়াইট বল। দর্শক এই ওভারে পাঁচ বলে একত্রিশ রান চলে এসেছে। পাঁচ বলে পাঁচটি ছয় কিন্তু মেরেছে রাসেল আহমেদ শুক্কর। ছয় নাম্বার বল, ছয় নাম্বার বল, ছয় নাম্বার বল, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আবারও মেরেছে রাসেল আহমেদ শুক্কর, রাসেল আহমেদ শুক্কর, রাসেল আহমেদ শুক্কর দেখিয়ে দিল কেন সে শুক্কুর আলী, কেন সে শুক্কুর আলী। হাজার হাজার দর্শক, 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 হাজার হাজার দর্শক।